إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান ছেড়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. وقال رسول الله صلى الله عليه وسلم حب الدنيا رأس كل خطيئة، أو كما قال عليه الصلاة والسلام. في شأن حبيب إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, সেই মানুষ সেই মানুষ হয় যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাতি জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান তাবারক তাআলার দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দয়া করে মায়া করে মহাব্বত করে পবিত্র কোরআনের মাহফিলে মহান রব্বুল আলামিন আসার এবং বসার, কোরআন সুন্নাহ থেকে সংক্ষিপ্ত কিছু কথা শোনার এবং বলার সুযোগ করে দিয়েছেন। সেই মহান তাবারক তাআলার দরবারে সকলেই দিল থেকে অন্তর থেকে কালেমাতুশ শুকর আদায় করছি, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি সেই মানবতার মুক্তির দিশারি, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের নবী, যিনি ছিলেন দুঃখ দুর্দশা বাসে দাঁড়াবার একমাত্র মানুষ, যার প্রতিটি কথা প্রতিটি হাদিসের প্রতিটি পৃষ্ঠায় আজ লিপিবদ্ধ, সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন, সেই মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, আলোচনা শুরুতেই আমি সর্বপ্রথম সকলের কাছে জানতে চাচ্ছি, আপনারা সকলে কেমন আছেন? পবিত্র কোরআনের মাহফিলে আপনারা সকলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? যারা হয়েছেন খুশি, আওয়াজ দিয়ে বেশি উঁচু করে কাল্লা চিৎকার করে আরো একবার বলেন না আলহামদুলিল্লাহ। তেলাওয়াত করেছি সূরাতুল বাকারার দুই থেকে চার নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, এই আয়াত থেকে সংক্ষিপ্ত কয়েকটি কথা শোনাবো ইনশাআল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইরা খেয়াল করবেন, মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে চমৎকার করে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, যখন কোরআনুল কারীমের কথা বলা হয়, যে স্থানে কোরআন থেকে আলোচনা করা হয়, যখন যেই বান্দাগুলো কোরআনের কথাগুলো যারা চুপচাপ করে শ্রবণ করবে, মনোযোগ দিয়ে কথাগুলো যারা শ্রবণ করতে পারবে, মহান আল্লাহ তাআলা বললেন, যারা কথাগুলো শ্রবণ করতে পারবে, আমি মহান রব্বুল আলামিন ওই স্থানে রহমত বৃষ্টির মতো নাজিল করব। জোরে বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদের জন্য এমন একখানা কিতাব দিয়েছেন, এমন একখানা বিধান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একখানা কিতাব দিয়েছি, এমন একখানা বিধান দিয়েছি, যেই কোরআনুল কারীমের ভিতরে কোনো ভুল নাই, যেই কোরআনুল কারীমের ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এমন একখানা কিতাব দিয়েছি যে কিতাবের দিকে তাকাইলেও সওয়াব, যে কিতাব স্পর্শ করলে সওয়াব, যে কিতাব মনে মনে চিন্তা করলে সওয়াব, যে কিতাব পড়লে সওয়াব। আমি আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদের জন্য এমন একখানা কিতাব দিয়েছি। মহান রব্বুল আলামিন বললেন, এই কিতাব অনুযায়ী যারা চলতে পারবে, এই কিতাব অনুযায়ী যারা জীবন যাপন করতে পারবে, এই কিতাব অনুযায়ী যে যারা লাইফ স্টাইল করতে পারবে, মহান রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, এই কিতাব তোমাদেরকে দুনিয়াতেও সম্মানিত করবে, কাল কঠিন কিয়ামতের ময়দানে তোমাদেরকে জান্নাত দিয়ে পরিপূর্ণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন হতে পারে, এই কোরআনুল কারীম মহান রব্বুল আলামিন কেন দিয়েছেন, কি প্রয়োজনে দিয়েছেন? এই কোরআন আমার আপনার জীবনে কি প্রয়োজনে আসবে, এটাও মহান রব্বুল আলামিন কোরআনের ভিতরে দলিল দিয়ে জানিয়ে দিলেন। মহান রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব তোমাদের জন্য দুনিয়াতে দিয়েছি, এই কিতাব তোমাদেরকে যত অন্যায় পথ আছে সবকিছু থেকে দূরে নিয়ে আসবে। যত জিনা ব্যভিচার আছে, মিথ্যার পথ আছে, যত খারাপ কাজ আছে, যত অপকর্ম আছে, সব কিছু থেকে কিতাব তোমাদেরকে বের করে নিয়ে আসবে। বের করে নিয়ে এসে ইলান নূর, কোরআনের ভাষায় আলোকে নূর বলা হয়। ইলান নূর, নূর মানে হলো আলো। এই কিতাব তোমাদেরকে আলোর দিকে নিয়ে আসতে চায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কিতাব অনুযায়ী যারা চলতে পারবেন, এই কিতাব অনুযায়ী যে যার জীবন যাপন করতে পারবে, তাদের দ্বারা জীবনে কোনোদিন গুনাহ করা সম্ভব না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআনুল কারীমটা তো দিয়েছি দুনিয়ার মানুষদেরকে সমস্ত খারাপ কাজ, সমস্ত পাপাচার থেকে দূরে আসার জন্য, দূরে নিয়ে আসার জন্য। এইবার এই কোরআনটা তুমি তোমার জীবনে কেমন করে ধারণ করবে আর জীবনে কি প্রয়োজনে আসবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, এই কিতাব অনুযায়ী তোমাদের সামাজিক জীবনে যা কিছু দরকার, রাজনৈতিক জীবনে যা কিছু দরকার, অর্থনৈতিক জীবনে যা যা দরকার, আমি আল্লাহ তাআলা কিছুই কিতাবে গোপন রাখি নাই। তোমাদের জীবনে চলার জন্য যা যা দরকার আমি মহান আল্লাহ তাআলা সব কিছু এই কোরআনে নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেন, সূরাতুল বাকারার দুই নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ তাআলা চমৎকার করে বললেন, কোরআন হেদায়েত দান করে সে সমস্ত লোকদেরকে যারা মুত্তাকিন, যারা গায়েবে বিশ্বাস করে, নামাজ কায়েম করে, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা হতে ব্যয় করে। মহান আল্লাহ তাআলা বললেন, কোরআন হেদায়েত দান করে তাদেরকে, সেই সমস্ত মানুষদেরকে হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি বান্দা, যারা তাকওয়াবান বান্দা, কোরআন শুধুমাত্র তাদেরকে হেদায়েত দান করে। জোরে বলেন ঠিক কিনা? এবার আল্লাহ বললেন যে যারা গায়েবকে বিশ্বাস করে, গায়েব অর্থ অদৃশ্য বিষয়, যেমন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা কোনোদিন দেখি নাই, কিন্তু বিশ্বাস করি মহান রব জোরে বলেন তো আছে না নাই? রাসূলকে আমরা বিশ্বাস করি, রাসূল গায়েব, রাসূলকে আমরা কোনোদিন দেখি নাই, ফেরেশতা কখনো দেখি নাই। এই সমস্ত অদৃশ্য বিষয়ের উপরে যারা ঈমান আনে, আল্লাহ বললেন বিশ্বাস করে, নামাজ কায়েম করে, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা হতে ব্যয় করে, যারা ঈমান আনে আপনার উপর অবতীর্ণ কিতাবের প্রতি, আপনার পূর্ববর্তী অবতীর্ণ কিতাব সময়ের প্রতি, আর যারা বিশ্বাস রাখে পরকালের প্রতি। আল্লাহ তাআলা বললেন ঈমানটা কি? ঈমান অর্থ বিশ্বাস, বিশ্বাস স্থাপন। ঈমান, আমার আপনার ঈমানটা কখন পরিপূর্ণ হবে? আমি আপনি যখন গায়েব বিশ্বাস করা শুরু করব। আপনি যদি বিশ্বাস না করেন, মহান রব আছে, রাসূল আছে, কিতাব আছে, ফেরেশতা আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, যদি আপনি এইগুলোর উপরে বিশ্বাস স্থাপন না করতে পারেন, আমি এখানে বসে বলতে পারি, কোরআন থেকে দলিল দিয়ে বলতে পারি, আপনার ঈমান কোনদিনও থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে কত সুন্দর করে পাঠিয়েছেন। ও মুসলমান সবাই তো বিচক্ষণ মানুষ, জ্ঞানী মানুষ। ও মুসলমান ভাইরা জোরে বলেন তো, আমাদেরকে দুনিয়ায় পাঠানোর পিছনে মহান রবের কোনো উদ্দেশ্য আছে না নাই? মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র দুনিয়াতে পাঠিয়েছি আমার ইবাদত বন্দেগী করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। মহান রবের কিন্তু একটাই উদ্দেশ্য, আমার ইবাদত করবে বান্দা, আমার দাসত্ব করবে, আমার ইবাদত বন্দেগী করবে। কিন্তু আমরা মুসলমান দুনিয়ায় আসার পর দুনিয়াবি কাজ নিয়ে ব্যস্ত, নিজের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, নিজের যা যা আছে সব কিছু নিয়ে ব্যস্ত। মাঝখান থেকে উদ্দেশ্য নামাজ আদায় করা। আমরা মুসলমান এখনো সঠিকভাবে নামাজ আদায় করতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, কাল কঠিন কিয়ামতের ময়দানে বান্দাকে যখন মহান রব দাঁড় করাবে, মহান আল্লাহ তাআলা বান্দার সর্বপ্রথম হিসাবের সাবজেক্ট থাকবে নামাজ। জোরে বলেন ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে কত সুন্দর করে ব্যাখ্যা করে জানিয়ে দিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
আমার ভাইয়েরা, কাল কঠিন কিয়ামতের ময়দানে বান্দাকে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এখন আমি আপনি মনে করতে পারি নামাজ বাদে তো আমার আপনার আমলের অভাব নাই। হয়তো আপনি দশ বার হজ করতে পারেন, যাকাত দিতে পারেন, যাকাত দিতে পারেন, ভালো ভালো কাজ করতে পারেন, টাকা পয়সা মানুষকে দান করতে পারেন, যতটুকু ভালো কাজ করার দরকার আপনি করেছেন, নামাজটা আদায় করেন নাই শুধু, আর আদারওয়াইজ ইসলামে যা যা করা দরকার আপনি করেছেন। কাল কঠিন কিয়ামতের ময়দানে আপনি চিন্তা করতে পারেন যে নামাজ পড়ি নাই, তাতে সমস্যা কি, আমল তো আমার আরো আছে। কিন্তু কাল কঠিন কিয়ামতের ময়দানে হিসাব যখন আমার আপনার শুরু হয়ে যাবে, যদি আমার আপনার নামাজ না থাকে, নামাজের হিসাব যদি আমি আপনি দিতে না পারি, বিগত যে আমলগুলো আপনি করেছেন সব আমল নষ্ট হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ফামাই মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনুল কারীমে সূরাতুল বাকারার বাষট্টি নাম্বার আয়াতে মহান আল্লাহ তাআলা চমৎকার করে জানিয়ে দিলেন, যারা ঈমান আনে আল্লাহর প্রতি, পরকালের প্রতি আর নেক আমল করে, তাদের তাদের রবের নিকট তাদের থেকে জন্য রয়েছে পুরস্কার, আর তাদের কোনো ভয় নেই, চিন্তাও থাকবে না। মহান রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, যারা ঈমান আনবে আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, মহান রব্বুল আলামিন বললেন, যেই বান্দাগুলো আমার প্রতি ঈমান আনবে, আমার রাসূলের প্রতি ঈমান আনবে, কাল কঠিন কিয়ামতের ময়দানে তাদের কোনো চিন্তা থাকবে না, তাদের কোনো কোনো টেনশন থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? গুরুত্বপূর্ণ বিষয় হলো ঈমান। ঈমানটা কিন্তু অনেক বড় মজবুত জিনিস। ঈমান যদি আমার আপনার না থাকে তাহলে কিন্তু আপনি মুসলমানের কাতারেই থাকতে পারবেন না। ঈমান যদি আপনার না থাকে আপনার নামাজ কিন্তু কবুল হবে না। আপনাকে প্রকৃত ঈমানদার বান্দা হওয়া লাগবে। আমার প্রিয় মুসলমান ভাইয়ের, একটা ঘটনা বললেই বুঝতে পারবেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা সফরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন, একটা পাহাড়ের পাদদেশে যাওয়ার জন্য বেরিয়ে পড়লেন। অর্ধেক পথ যাওয়ার পরে, কিছু সময় যাওয়ার পরে মরুভূমির ভিতরে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়লেন। তার কাছে ছিল কিছু খাবার, কিছু পানীয় ছিল, কিছু খাবার ছিল। তিনি একটা বস্ত্রখানার বিছিয়ে ফেললেন। ফেলার পরে কিছু খাবার পানীয় গুলো ওখানে রাখলেন। রাখার পরে হঠাৎ করে দেখতে পেলেন একজন রাখাল যুবক, রাখাল যুবক মেষ বা ছাগল চড়াচ্ছেন। এই দৃশ্য যখন দেখলেন, দেখার পর হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখাল যুবককে ডাক দিলেন, ও যুবক, এইদিকে আসো। এই কথা যখন বললেন, বলার পর ওই রাখাল যুবক তখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে আসলেন। আসার পর বললেন, ও পথিক, আমি তো আপনাকে চিনি না। তখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখাল যুবককে বললেন, ও রাখাল, আমি অনেক সময় দেখতেছি তুমি ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় এই মরুভূমির ভিতরে তুমি ছাগল চড়াচ্ছ, মেষ চড়াচ্ছ, তুমি তো ক্লান্ত, তোমার গা থেকে ঘাম বের হচ্ছে, আমি নিজেও ক্লান্ত, এখানে বসেছি একটু বিশ্রাম নেওয়ার জন্য। আমার কাছে কিছু খাবার আছে, কিছু পানীয় আছে, তুমি আমার কাছে বসো, কিছু খাবার খাও, কিছু পানীয় খেয়ে তারপর তুমি তোমার কাজ শুরু করবা। এই কথা যখন বললেন ওই রাখাল যুবককে, রাখাল যুবক এই কথা শোনার পর ওই পথিককে তখন ওই আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও পথিক, না না, আমি আপনার খাবারগুলো খেতে পারবো না। কেননা কাল কঠিন কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, কেউ কাউকে চিনবে না, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, কেউ কাউকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, পিতা সন্তানকে চিনবে না, সন্তান পিতাকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বোন ভাইকে চিনবে না, আত্মীয় স্বজন কেউ কাউকে পরিচয় দেবে না। কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি ওই রকম কঠিন অবস্থা থেকে বাঁচার জন্য আমি রোজা রেখেছি, মহান আল্লাহ তাআলাকে ভয় করে আমি রোজা রেখেছি, আমি আপনার খাবারগুলো খেতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এইটা বলার উদ্দেশ্য হলো কি পরিমাণ ঈমান, কি পরিমাণ তাকওয়া, একটু ভালো করে খেয়াল করবেন। এই কথা বলার পর হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এমন কথা বললেন, রাখাল যুবকের এমন কথা শোনার পর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, সাধারণ একজন রাখাল তিনি ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় গা থেকে ঘাম বের হচ্ছে, ইমানটা কি পরিমাণ মজবুত, ভালো করে খেয়াল করবেন। এবার হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা করতে চাইলেন যে তার ইমানটা আসলেই মজবুত কিনা, তার ইমানটা আসলেই সত্য কিনা, না আমার সামনে অভিনয় করতেছে। এবার হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাখাল যুবককে পরীক্ষা করতে চাইলেন। বললেন, ও রাখাল যুবক, তোমার কাছে তো অনেক ছাগল আছে, অনেক মেষ আছে, তুমি আমার কাছে একটা বিক্রি করে দাও, এর বিনিময়ে তোমাকে আমি কিছু টাকা দেব আর কিছু গোশত হাদিয়া দেব। এই কথা বলার পর রাখাল যুবক তখন বললেন, না না, আমি এমন কাজ করতে পারবো না, কেননা এই ছাগল এই মেষগুলো আমার না, আমারও একজন মালিক আছে, আমি তার আন্ডারে কাজ করতেছি, তার পারমিশন ছাড়া আমি এমন কাজ করতে পারবো না। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কথা শোনার পরে আরো আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, সাধারণ রাখাল, তার ঈমানটা কি পরিমাণ মজবুত, ভালো করে খেয়াল করবেন। এবার আরেক রকম পরীক্ষা নেওয়ার চেষ্টা করলেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও রাখাল, মাঝে মাঝেই তো বাঘ বা নেকড়ে এসে পিছন থেকে অনেক সময় ছাগল নিয়ে যায়, মেষ নিয়ে চলে যায়, তুমি আজকে যে তোমার মালিকের কাছে যে বলবা যে মালিক, আজকে বাঘ এসে একটা ছাগল নিয়ে চলে গেছে, তাহলে তোমার মালিক আর টের পাবে না। এমন কথা যখন বললেন, রাখাল যুবককে এমন কথা বলার পর রাখাল যুবক তাও রাজি হয় না, তাও রাজি হয় না। তার একটাই বক্তব্য হলো যে এই ছাগলের যেই মালিক, আমার মালিকের যেই মালিক, আপনার যেই মালিক, আমার যেই মালিক, বলেন তো সেই মালিক কে? তার ভিতরে কি পরিমাণ ভয়! বলছেন যে আমি ইচ্ছা করলে আপনাকে একটা ছাগল দিয়ে দিতে পারি, একটা মেষ দিয়ে দিতে পারি, আমার মালিক আমাকে এই পরিমাণ বিশ্বাস করে, আমি সেই বিশ্বস্ততা অর্জন করেছি, আমি চাইলে আপনার কাছে একটা ছাগল দিয়ে কিছু টাকা আমি আমার পকেটে ভরতে পারি, কিছু গোশত বাসায় নিয়ে চলে যেতে পারি, আমার মালিক কোনোদিন আমার কাছে প্রশ্ন করবে না। এইরকম একটা অফার যদি আমার আপনার সমাজের মানুষকে দেওয়া হয়, বলেন তো তারা কি আল্লাহর ভয় করবে? বর্তমান সমাজের মানুষ শুধু অপেক্ষায় থাকে, একটা সুযোগের অপেক্ষায় থাকে, মানুষের সম্পদ কিভাবে আত্মসাৎ করা যায়, মানুষের সম্পদ কিভাবে লুটে খাওয়া যায়। আমার আপনার সমাজে বর্তমান কিন্তু এইরকমই চলতেছে, জোরে বলেন ঠিক কিনা? মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। মহান রব্বুল আলামিন সূরাতুন নূরের বাষট্টি নাম্বার আয়াতের ভিতরে চমৎকার করে জানিয়ে দিলেন, মুমিন মূলত তারাই আল্লাহ রাসূলের প্রতি যাদের দৃঢ় ঈমান রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের প্রতি যাদের দৃঢ় ঈমান বিশ্বাস রয়েছে তারাই তো মুমিন বান্দা। কিন্তু আমরা প্রকৃতভাবে মহান রবকে ভয় করতে পারি না।
যদি আমরা প্রকৃতভাবে মহান রব্বুল আলামিনকে ভয় করতে পারতাম, মহান রব্বুল আলামিনকে ভয় করতে পারতাম, তাহলে আমার আপনার দ্বারা কিন্তু জিনা করা সম্ভব হতো না। মহান রবকে যদি প্রকৃতভাবে ভয় করতাম, তাহলে কিন্তু আমার আপনার দ্বারা মিথ্যা কথা বলা সম্ভব হতো না। যদি আমি আপনি মহান রবকে পরিপূর্ণভাবে ভয় করতাম, তাহলে আমার আপনার দ্বারা অন্যের সম্পদ অন্যায়ভাবে মেরে খাওয়ার সাহস হতো না। জোরে বলেন ঠিক কিনা? আমরা যদি প্রকৃতভাবে মহান রবকে ভয় করতাম, তাহলে নামাজের ভিতরে আমাদের মন মানসিকতা অন্যদিকে যাইতো না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা মুসলমান প্রকৃতভাবে ওই আল্লাহ তাআলাকে ভয় করতে পারি না। প্রকৃতভাবে আমার আপনার চিন্তাধারা মহান রবের প্রতি নাই যে আল্লাহ তাআলা কাল কঠিন কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে দুনিয়ায় পাঠানোর আগে রুহের জগতে যখন তৈরি করেছিলেন, আমাদের সবার কাছে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? জোরে বলেন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন যখন আমাদের কাছে এমন প্রশ্ন করেছিলেন, তখন কিন্তু আমরা বলেছিলাম ক্বালু বালা, আপনি আমাদের রব। মহান আল্লাহ তাআলাকে কিন্তু মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাদেরকে ওয়াদাবদ্ধ করে নিলেন। আমরা মুসলমান আল্লাহ তাআলার কাছে ওয়াদাবদ্ধ হয়ে আসলাম, মহান আল্লাহ তাআলাই কিন্তু আমাদের রব। কিন্তু দুনিয়াতে আসার পর আমরা কয়টা টাইম আমরা আল্লাহকে ভয় করতেছি? কি পরিমাণ ভয়! সাধারণ একজন রাখাল মানুষের এত পরিমাণ ভয়, কিন্তু আমরা মুসলমান এইরকম ভয় করতে পারি না। আমরা মুসলমান, আমাদের ভিতরে ভয়টা কিন্তু অনেক কম। জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কত সুন্দর করে জানিয়ে দিলেন, ঈমান আনো আল্লাহ রাসূলের প্রতি এবং আমার অবতীর্ণ নূরের প্রতি। আল্লাহ তাআলা কিন্তু বারবার আমার আপনাকে একটা কথা স্মরণ করে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ঈমান আনো আমার প্রতি। জোরে বলেন কার প্রতি?